মাছ কিন্তু আমাদের ছোট থেকে বড় প্রত্যেকেরই খুবই প্রিয়। মাছ ছাড়া একটা দিনও কিন্তু আমরা ভাবতে পারি না। তাহলে আসুন আজকে আমি মাছ দিয়ে আলুর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। এর জন্য আমি এখানে রুই মাছের চারটে পিস নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো মাছের পিসই এখানে নিতে চায় পারেন, আর পরিমাপ হিসেবে আপনারা পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। আমি এখানে চার পিস মাছকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তাতে আমি দিয়ে দিলাম লবণ এক চামচ আর হলুদ গুঁড়ো। আর কালারের জন্য এখানে দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, যাকে কাশ্মীরি রেড চিলি পাউডারটা আপনারা দিতেও পারেন অথবা স্কিপও করে যেতে পারেন। যাই হোক, আমি এখানে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে মাখিয়ে নেবেন। আর মাখিয়ে দেওয়ার পরে মিনিট পনেরো রেখে দেবেন। মিনিট পনেরো আমি এইভাবেই রেখে দিয়েছিলাম। তারপরে একটি ননস্টিকের কড়া গ্যাসে বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে আসলে তারপরে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে কিছু বেশ কিছুক্ষণ গরম হতে দিয়ে দিয়েছিলাম। তারপরে একে একে আমি সমস্ত মাছের যেগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মাছ ভাজাগুলো আমার এপাশে হতে থাক। যেহেতু আমি মাছ দিয়ে আলু দিয়ে তর আজকে রেসিপিটা তৈরি করব, সেই জন্য আমি এখানে চারটে মতো আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ। তো এখানে আলুগুলোকে আমি ভালো করে ছিলে নিচ্ছি। আর এ পাশে আলুগুলোকে আমি যেহেতু মাছ আলু করছি ওই জন্য লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো শেপেই কাটতে পারেন, তবে মাছ আলুটা লম্বা লম্বা শেপেই ভালো লাগে দেখতে। তো আমি এখানে লম্বা লম্বা শেপ করে কেটে নিলাম। এপাশে আমার এক পিসটা কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে দিলাম অপর পিসটা ভাজার জন্য। আমার এখানে মিনিট তিনেকের মতো লেগেছিলো টাইম, মিডিয়াম আছে মাছের একটা পিসটা হতে। তো অপর পিসটাও আমি এভাবে ভেজে নিলাম। দেখুন অপর পিসটা আমার ভাজা হয়ে গেছে, ওই যেতে কিন্তু আমার দু পিসটাই ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে। এরপরে আমি তুলে নিচ্ছি। খুব হার্ড করে কিন্তু ভাজার দরকার নেই, মিডিয়াম করে ভাজলেই এখানে হবে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিই ওই যে তেলটা রয়ে গেলো তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে যে আলুগুলো আমি কেটেছিলাম সেগুলো ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এখানে আমার আলু ভাজাটা হতে থাক, আমি মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে আলু ভাজাটা হতে দিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ যেটা নিয়েছিলাম, একটি বড় সাইজেরই পেঁয়াজ নিয়েছি, সেটাকে আমি কেটে নিচ্ছি। ব্যাস এরকম ছোটো ছোটো করে পেঁয়াজগুলোকে আমি কেটে নিলাম। অপরদিকে কিন্তু আমার মাছ ভাজা আলু ভাজাটাও হয়ে গেছে দেখুন। তো আলু ভাজাটাকে খুব একটু লাল লাল করে আজকে আমি ভেজেছি, কারণ আজকে আমি খুব একটা ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপেরই করবো, ওই জন্য একটু লাল লাল করে ভেজে নিলাম। আপনারা চাইলে এর থেকে কিন্তু কমও ভাজতে পারেন। তারপরে আমি এই কড়াইয়ের মধ্যে আলু ভাজাগুলোকে তুলে নিয়ে দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেলের মধ্যে একে একে আমি দুটো এখানে কাঁচা লঙ্কাকে চিড়ে মাছ থেকে দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে এখানে আপনারা অনবরত নাড়াচাড়া করে দেবেন। আর পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দিলে পেঁয়াজ তাড়াতাড়ি কিন্তু লালচে ভাবটা চলে আসে আর নরমও হয়ে যায়। এইভাবে লবণটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন পেঁয়াজটা কিন্তু আমার অলরেডি লাল হয়ে গিয়েছে। এরপর আমি সামান্য জল দিয়ে দিলাম, কারণ জল দেওয়ার পরে মশলাটা দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর সমস্ত গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে সমস্ত মশলাই কিন্তু এক চামচ পরিমাণ করে দিয়েছি। আর দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আপনারা আপনাদের ঝাল হিসাবে কিন্তু লঙ্কার গুঁড়োটা অ্যাড করবেন। আর কালারিংয়ের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে আমি দিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন যখন এই তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন আমি তার মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মাছের ঝোলের কিন্তু এই যে রেসিপিটা, এখানে কষানোর উপরে টেস্টটা অনেকটা নির্ভর করে, তো অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। আর এখানে একটি মিডিয়াম সাইজের টমেটোকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আবার এই টমেটো পেস্টটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরেই কিন্তু যে কোনো তরকারির টেস্টটা অনেকাংশে নির্ভর করে। তা কষা যখন কষাবেন অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন, আঁচটাকে রেখে ভালোভাবে কষিয়ে নেবেন। এরপরে আলুগুলো, ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়েও কিন্তু আবার ভালোভাবে সেটাকে কষিয়ে নিচ্ছি। আর টমেটো পেস্টটা থেকে যতক্ষণ না দেওয়ার পরে তেল তেলটা ছেড়ে যায় ততক্ষণ কিন্তু আলুগুলো অ্যাড করবেন না। এরপরে সামান্য জল দিয়ে দিয়ে আমি একটু একটু করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দিলাম। এরপরে যদি আপনাদের মনে হয় আপনারা ঝোলটা একটু বেশি খাবেন, অবশ্যই কিন্তু আপনারা ঝোলটা রাখতে পারেন। যেহেতু আমার বাচ্চা ঝোলটা খেতে খুব একটা পছন্দ করে না, ওই জন্য আমি একটু মাখামাখি করেছিলাম। বাস এই তো এইভাবে আমি দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিয়েছিলাম। হওয়ার পরে আমি যে মাছ ভাজাগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। মাছ ভাজা দেওয়ার পরে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা খুললাম, খুলে আমি নাড়াচাড়া করে নিলাম। দেখুন আমার আলুগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু আপনার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আমার এখান থেকে আমি ধনেপাতা কুচি ছিল, তো ধনেপাতা কুচিটা অ্যাড করে দিলাম। ধনেপাতা কুচি দেওয়ার পর বেশিক্ষণ রাখার দরকার নেই।